যদি আপোষ করে দ্বীনের ব্যাপারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন মুনাফিক। তারা কি? মুনাফিক। মনে রাখবেন, মুনাফিক কখনো কাফিরদের ভিতর থেকে হয় না, মুনাফিক কখনো মুশরিকদের ভিতর থেকে হয় না, মুনাফিক কখনো ইহুদিদের পক্ষ থেকে হয় না, মুনাফিক কখনো মুশরিক কাফের অন্যান্য ধর্মের লোকদের মধ্য থেকে হয় না। মুনাফিক যারা হয় তারাও নিজেদেরকে মুসলমান দাবি করে, ঠিক কি না? সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের ভিতরে একটা সূরায় আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছেন। এই সূরার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকদের বেশ কিছু গুণাগুলি আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুণাবলী আলোচনা করেছেন, ওই দিকে না যাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলছেন, আশিদ্দাউ আলাল কুফার। আমরা দেখি আমার সমাজে, আমার দেশের ভিতরে অনেকে নিজেদেরকে মুসলমান দাবি করে, মুসলমান দাবি করার পরেও আবার নিজেদেরকে রাসূলের আশিক দাবি করে, কিন্তু তার ভিতরে নামাজের খবর নাই। দেখা যায় একজন মুসলমানের চাইতে অমুসলমানের সঙ্গে তার সম্পর্কটা বেশি। এরকম সম্পর্ক রাখলে চলবে না, এরকম সম্পর্ক হলে হবে না। যদি প্রকৃত আশিকের রাসূল হও, তাহলে যত ধরনের ইসলাম বিদ্বেষী কাজ আছে, সব এই সকল কর্মকাণ্ডগুলো যাদের দ্বারা গঠিত হবে তাদের সাথে তার কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকের ভিতরে আরো বলছেন, রুহামা বাইনাহুম। আশিক রাসূল যারা নিজেদেরকে দাবি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের দ্বিতীয় নাম্বার গুণ হওয়া লাগবে রুহামা বাইনাহুম। তারা একজন আরেকজনকে মহাব্বত করবে, একজন আরেকজনের জন্য, একজন আর একজনের জন্য সহানুভূতিশীল হবে। আল্লাহ নবী রাসূলুল্লাহ বললেন, আমার উম্মতেরা শোনো, যদি তোমরা নিজেদেরকে ইমানদার দাবি করো, তাহলে একজন মুমিন আর একজন মুমিনের জন্য আয়না স্বরূপ। একজন মুমিন আর একজন মুমিন ভাইয়ের দোষগুলোকে সুন্দরভাবে সংশোধন করে দেবে, মানুষের ভিতরে অপমান করবে না, মানুষের ভিতরে তাকে নিয়ে ক্রিটিসাইজ করবে না, হাসি ঠাট্টা করবে না, কারণ এটা হলো মুনাফিকদের একটা গুণ।
আমরা দেখেছি ভাইরা আমার, হাদিসের মধ্যে এসেছে, কোরআনুল কারীমের ভিতরে এসেছে, মুনাফিকরা আমার রাসূলকে নিয়ে ক্রিটিসাইজ করত। তারা যখন কোনো মজমা বসতো, ওই মজমার ভিতরে আমার রাসূলকে নিয়ে তারা বিভিন্ন ধরনের কুৎসা রটনা করত। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাউসার দিয়ে আমার নবীকে সান্ত্বনা দিয়ে বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। হে রাসূল, আপনি তাদের কথায় মন খারাপ করবেন না, তাদের কথায় আপনি মন খারাপ করবেন না, কষ্ট পাবেন না, কারণ আপনি হলেন আমার হাবিব, আপনি হলেন আমার হাবিব। আমি আপনাকে এত এত বেশি দান করেছি যা আপনি